إعراب حكمه.
মু'রাব ওয়া হুকমুহু,
معرب وحكمه.
মু'রাব ওয়া হুকমুহু।
معرب وحكمه.
আমরা গতকালকে আলহামদুলিল্লাহ বই থেকে এবং ব্ল্যাকবোর্ডে ছবি আঁকানোর মাধ্যমে জানছিলাম যে তারিফু ইসমিল মু'রাবি, তারিফু ইসমুল মু'রাবি, ইসমে মু'রাব যে ইসিম জবর, জের, পেশ, আলিফ, ওয়াও, ইয়া এবং সাকিন মানে জজম গ্রহণ করে তার নাম কি?
معربي.
মু'রাব। ওয়া হুয়া কুল্লু ইসমিন রুকিবা মা গায়রিহি, হ্যাঁ, লা ইয়াশবাহু মাবনিয়াল আসলি আনিল হরফা ওয়াল আমরাল হাজিরা ওয়াল মাযিয়া ওয়াল মাযিয়া।
حرف والأمر حاضر والماضي
এইটা তো আজকে আমরা তার হুকুম জানব। যদি কোনো ইসিম ইসমে মুরাব হয়, যদি অন্য কোনো শব্দের সাথে মিলিত হয়, যদি অন্য কোনো শব্দের সাথে মিলিত হয়, যদি কোনো ইসিম মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে না, মাবনি আসলের মতো হয় না, আসল মাবনির মতো যদি হয় না, মানে যদি না হয়, তাহলে কি হবে? বলছে আই ইয়াখতালিফা আখিরুহু, তার শেষ বিপরীত, ইয়াখতালিফা মতানৈক্য হবে, অন্যরূপ হবে, বিভিন্ন রূপ ধারণ করবে। তাহলে ইসমে মুরাব মানে মুরাবের হুকুম কি? যখন কোনো ইসিম মুরাব হবে, যেমন জাইদুন শব্দটা মুরাব, তারপরে আবুন শব্দটা মুরাব, আবুন, তাহলে এইগুলো হচ্ছে মুরাব। জাইদুনে হরকত বিশিষ্ট হবে, জাইদুন, জাইদিন, জাইদান হতে পারে। আর আবুন শব্দটা যেহেতু আসমা উন সিত্তাতুন মুকাব্বারাতান মুওয়াহাদাতান মুদাফাতান ইলা গায়রি ইয়াইল মুতাকাল্লিমি, যেহেতু বড় বড় ইসিম ছয়টি, আপনারা পড়েছেন না, বড় বড় ইসিম ছয়টি, আবুন আবু আবুন আকুন হানুন হাউন ফামুন জুমালিন।
বরাবর
তো এই আবুন শব্দটাতে ওয়াও দ্বারা হতে পারে, আলিফ দ্বারা হতে পারে, ইয়া দ্বারা হতে পারে এরা। তাহলে এই জাইদুন আর আবুন শব্দটা এখন যদি কোনো শব্দে আসে তাহলে কি হবে? এটা তো মোরাব, তাহলে কি হবে? বলছে ইয়াখতালিফা আখিরুহু, তার শেষে বিভিন্ন রূপ হবে, হওয়া, তার শেষে বিভিন্ন রূপ হবে। বিভিন্ন রূপ হবে মানে কখনো জবর নিবে, কখনো জের নিবে, কখনো পেশ নিবে, কখনো তানবিন নিবে, কখনো আলিফ নিবে, ওয়াও নিবে, ইয়া নিবে, সাকিন নিবে, এরকম। বিইখতিলাফিল আওয়ামিলি, বিইখতিলাফিল আওয়ামিলি, আওয়ামের যে জবর জের পেশ দেয় তার ভিন্নতার কারণে। আর আমরা জানি মোরাবের আগে আসে আমেল। কার আগে আসে আমেল? মোরাবের আগে আমেল এসে কি করে? মোরাবের শেষে কি করে? এরাব দেয়, জবর জের পেশ দেয়, জামা পরায়, তাই না? আচ্ছা, গুড বয়। ইখতিলাফান বিভিন্ন রূপে, এটা হতে পারে লফজিয়ান, দেখা যেতে পারে অথবা দেখা যেতে পারে না। তাহলে আমি এখন জাইদুন শব্দটাকে আমি এখন আহ এরাব দিব, জামা পরাবো জাইদুন শব্দটাকে। শুধু জাইদুন না, শুধু জাইদুন একটা শব্দ মনে করে, এটা কেমন রূপ হতে পারে? প্রথমে দেখি আমরা কোনো আমেল দিলাম না, কোনো কিছু দিলাম না, শুধু এই পর্যন্ত। জাইদুন আলিমুন মানে কি হলো? জায়েদ জ্ঞানী। তাহলে জাইদুন মুবতাদা আর আলিমুনটা হচ্ছে খবর, আর মুবতাদা আর খবর, তো মুবতাদার আমেল হচ্ছে খবর, আবার খবরের আমেল হচ্ছে মুবতাদা, আবার এদের আমেল হচ্ছে ইবতিদা। ইবতিদা মানে কি? শুরু হওয়া। আরবি ভাষায় জন্মগত শুরুর শব্দ পৃথিবীর সকল একক শব্দ অথবা যেটা শুরু হয় যার আগে কোনো আমেল থাকে না, সেটা কি বিশিষ্ট হয় সব সময়? মারফু, মানে পেশ বিশিষ্ট হবে। যেমন দেখেন আবু, এটা এই আবুর আগে কি কিছু আছে? কোনো আমেল আছে? আবুর আগে কোনো আমেল আছে? তাহলে আবু পেশ বিশিষ্ট হলে ওয়াও দ্বারা হবে আবুন শব্দটা, তাহলে আবু তার পিতা, আলিমুন জ্ঞানী। তাহলে জাইদুন জ্ঞানী, জাইদুনে পেশ দিলাম কারণ মুবতাদা হওয়ার কারণে, কোনো কিছু ইবতিদা মানে শুরু হলো, কোনো কিছু আমিল না থাকার কারণে। আবুহু, এই আবুতে ওয়াও দিলাম কেন? তার আগে কোনো কিছু নেই, রফার অবস্থায় আছে এই জন্য। তাহলে আবু আলিম। এখন আমি শুধু পেশ দেব না, আমি কি দেব? Please give me dust. Look at this.
এখন এই জাইদুন শব্দটার আগে আমি কি নিয়ে আসবো? এই যে হরফে জার নিয়ে আসবো। বলবো যে মিন জাইদিন, জায়েদ হতে, ইলা জাইদিন, জায়েদের দিকে, বিজাইদিন, জায়েদের সাথে, লিজাইদিন, জায়েদের জন্য। তাহলে এগুলো এখন আমি লাগাবো, এগুলো প্রিপোজিশন, এগুলো এখন আমি লাগাবো কার আগে? তাহলে হরফে জার, এগুলো আমরা জানি। আর হরফে জার পৃথিবীতে আরবি ভাষায় জের দিবে শুধুমাত্র এক প্রকারই, তার নাম কি? হরফে জার। আর তাদের সংখ্যা কয়টি? সতেরোটি। আর অন্যান্য হরফগুলো জের দেয়, আমামা, খলফা, অর, আ, ফাউকা, তাহতা, সু, এগুলো জম দেয়, কিন্তু এগুলো মুজাফ অবস্থায় থাকে। তাহলে পৃথিবীতে জের শুধুমাত্র একজনই দেয় বা এক প্রকারই দেয়, সর্বমোট সতেরোটি হরফ। সেটা কি? বাউতাও কাবলাম ওয়াও মুনজু মুসলা রুব্বা হাশা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা। মাশাআল্লাহ। তাহলে এগুলো এসে এসিমের শেষে কি দিবে?
জের দিবে,
এসিমের শেষে কি দিবে?
জের দিবে।
তাহলে এসিম হচ্ছে জাইদুন, তার শেষের অক্ষর হচ্ছে মাহাল্লুল এরাব কোনটা? দাল। তাহলে দালে কি পরাবে এখন? জামা পরাবে, আর এই জামার নাম হচ্ছে এরাব। তাহলে এরাব দিচ্ছে এখন মাশাআল্লাহ মাশাআল্লাহ জাইদিন। তাহলে মিন জাইদিন ইলা জাইদিন, তাহলে মিন হতে থেকে চেয়ে কিছু কারণে অর্থ নাই, ইলা দিকে প্রতি পর্যন্ত, সাথে পরে স। তাহলে বি, বীর তো অনেকগুলো অর্থ আছে তাই না? লি জন্য, জন্য, কারণ, হেতু, যেহেতু, এগুলো অর্থ দিবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে জের দিল পৃথিবীতে একজন। তাহলে এখন আপনারা বলেন ওস্তাদ জি আপনি ভুল বললেন কেন? আমাদের উস্তাদজিরা সহ আমরা সবাই যুগ যুগান্তর ধরে পড়ে আসতেছি মুজাফিলাই হামেশা মাজরুর বাসত, মুজাফিলাই সর্বদাই জের বিশিষ্ট হয় আর মুজাফ দেয় জের। হ্যাঁ, মুজাফ মুজাফিলাইকে কি দেবে? জের দিবে, কিন্তু ওই মুজাফিলাইয়ের আগে গোপনে অর্থ লুকিয়ে থাকে, তিনটা হরফে জার লুকিয়ে থাকে। তার মানে কি? তাহলে হরফে জারি তো জের দিল তাই না? তাহলে আরবি ভাষায় শুধুমাত্র এক প্রকারই জের দিতে পারে, তার নাম কি? হরফে জার। এরপরে আমি এবারে পেশ দেখলাম, জের দেখলাম, এবারে আমাকে জবর দেখতে হবে। জাইদান, জরাব তু জাইদান, আমি জায়েদকে মারলাম। তাহলে জরবা ফেল তু আনা জমির ফাইল, আর হচ্ছে জাইদান হচ্ছে মাফুলে বিহি। তাহলে আমি মারলাম, কাকে মারলাম?
গায়েব।
জায়েদকে মারলাম। তাহলে পৃথিবীর সকল মাফুলকে জবর দিতে হয়, আর যেহেতু দুই জবর দিতে হবে তানবিন, দুই জবর দুই জের দুই পেশ তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি নাকের ভিতরে পড়তে হয়, তানবিনের মধ্যে নুন সাকিন লুকিয়া রয়, তাই না? তাহলে এই যে ছোটবেলা আমাদেরকে ওস্তাদজি মুখস্থ করিয়েছেন, তাহলে এই যে দেখেন তানবিনের সাথে কোনোদিন একা একই তানবিন হয় না, কি হয় বাবা? আলিফ সহ হয়। তাহলে রাআইতু জাইদান মানে আমি জায়েদকে দেখলাম, আর জরাবতু জাইদান মানে আমি জায়েদকে মারলাম। তাহলে আমি এখন যদি বলি জরাবতু জাইদান ওয়া রাআইতুহু, আমি তাকে দেখে মারেছি, তারপরে আমি তাকে দেখেছি। আবার রাআইতু জাইদান ওয়া জরাবতুহু, আমি তাকে দেখলাম এবং তাকে মারলাম। আবার রাআইতু ওয়া জরাইতু রাআইতু ওয়া জরাবতু জাইদান, আমি দেখলাম এবং আমি তাকে মারলাম, মানে আমি জায়েদকে দেখেছি মেরেছি, দেখেছি মেরেছি, তাই না? আচ্ছা, যেভাবেই বলেন না কেন এটা হচ্ছে ফেল ফাইল, তারপরের স্থান সকল মাফুল, আর মাফুল হলেই মূলত হালাতুন নাসবি, আর হালাতুন নাসব হলে জবর বিশিষ্ট হবে। এখন যদি এই জবরের সাথে আবার সম্পর্ক আছে আলিফ, এই জবরটা কোথায় থেকে জন্মগ্রহণ করেছে? আলিফ। তাহলে রাআইতু আবাহু, আমি তার পিতাকে দেখলাম। আবাহু এখানে আবুন শব্দটা এই যে আলিফ দ্বারা কি হলো? এরাব হলো, এরাব বিল হরকাত আর এরাব বিল হুরুফ। পৃথিবীতে সর্বমোট এরাব কয়টি? সাতটি। কয় প্রকার? দুই প্রকার। কয় হালতে? চার হালতে। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, জালাকুমুল্লাহু খাদিমুল মুসলিমিন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা রাআইতু, আচ্ছা মারারতু বি আবিকা, বা এই যে বা হরফে জার যদি দেন তাহলে আলিফের সাথে ইয়া আসবে। তাহলে আজকে আমরা জানলাম মূলত যে কোনো শব্দ যদি সেটা কি হয় মরাব হয়, যেমন মনে করেন উম্মুন, উম্মুন, উম্মুন মানে কি মা, তাহলে মা শব্দটা, তাহলে এখন আমি যদি বলি উম্মি, আমার মা, আমার মা মুআল্লিমা শিক্ষিকা, তাহলে এখানে কোন অবস্থায় আছে? প্রথম অবস্থায় আছে, এর আগে কোনো আমল নাই, তার মানে কি রফার অবস্থায় আছে, মুজাফ হয়েছে আর ইয়াটা হচ্ছে মুজাফ ইলাই, তাই না? উম্মি মানে আমার মা, তাহলে মুআল্লিম আমার মা মহিলা না, না পুরুষ? যেহেতু মহিলা তাহলে মুআল্লিমুন মানে তাহলে মুআল্লিমাতুন, তাহলে আমার মা, তাহলে মুআল্লিমাতুনে পেশ দিল কে? এই যে মুবতাদা, মুবতাদা খবরকে কি দেয়? পেশ দেয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম ভাবে আমরা জানবো। কিন্তু আজকে আমরা চলে রাখুন তাহলে বই থেকে দেখি যে আওয়ামেলের কারণে, কার কারণে বিভিন্ন রূপ নিচ্ছে, কার কারণে?
আমেলের কারণে। যে যেই রকম আমেল করে, মানে জবর দিবে তাহলে জবরের রূপ নিবে, জের দাতা এলে জেরের রূপ নিবে, পেশ দাতা এলে পেশের রূপ নিবে। বারাকাল্লাহু ফিকুম। বই দেন এখন আমাকে, হ্যাঁ বই থেকে।